আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি সরকারি চাকরির খবর নিয়ে হাজির হলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন দেখে নেই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। এই বিজ্ঞপ্তিতে মোট পদসংখ্যা রয়েছে 4টি এবং শূন্যপদ রয়েছে ৮৫টি। তার মধ্যে সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে অফিস সহায়ক পদে ৪৯টি শূন্যপদ। আবেদন শুরুর তারিখ ৩ নভেম্বর ২০২৫ সকাল ৯টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ২৩ নভেম্বর ২০২৫ বিকেল ৫টা। আরেকটি কথা, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বেল আইকনটি অন করে দিলে কি হবে, আমরা যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব তখন সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং বিজ্ঞপ্তি দেখতে পাবেন। এবার চলুন ফিরে যাই বিজ্ঞপ্তিতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথম পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্যপদ রয়েছে ১৫টি। বেতন গ্রেড ১৩। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদের নাম ক্যাশিয়ার, শূন্যপদ ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। তৃতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্যপদ রয়েছে ২০টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সবচেয়ে বেশি যে শূন্যপদ রয়েছে তা হচ্ছে অফিস সহায়ক পদে। এই পদে শূন্যপদ রয়েছে ৪৯টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বয়সসীমা ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে বয়সসীমা হতে হবে ১৮ থেকে ৩২ বছর এর মধ্যে। ১ ও ২ নং কর্মীকে উল্লিখিত পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর শিথিলযোগ্য। এবার চলুন আমরা জেনে নিই আবেদনের পদ্ধতি। আপনাকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এই ঠিকানায়। আবেদন শুরু ৩ নভেম্বর ২০২৫ সকাল ৯টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ২৩ নভেম্বর ২০২৫ বিকেল ৫ ঘটিকা। এবার দেখে নেই আবেদন ফি। আবেদন ফি জমা দিতে হবে ১, ২ ও ৩ ক্রমিক নম্বরের জন্য ১১২ টাকা এবং ৪ ক্রমিক নম্বরের জন্য মোট দিতে হবে ৫৬ টাকা। আবার বলে নেই, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে মোট পদসংখ্যা রয়েছে ৪টি এবং শূন্যপদ রয়েছে ৮৫টি। তার মধ্যে সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে অফিস সহায়ক পদে ৪৯টি শূন্যপদ।